ভারতে আবারও বাড়ছে করোনা ভাইরাসের সংক্রমণ। গেল কয়েকদিনে দেশটিতে এক হাজারের বেশি মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। রাজধানী দিল্লিতে এরই মধ্যে আক্রান্ত হয়েছে অন্তত একশো চার জন। সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে কেরালা ও মহারাষ্ট্র রাজ্যের বাসিন্দারা। বিভিন্ন রাজ্যে মারা গিয়েছে অন্তত সাতজন ভারতীয়। বিশেষজ্ঞরা বলছেন, নতুন ভ্যারিয়েন্টের কারণেই দ্রুত ছড়িয়ে পড়ছে প্রাণঘাতী ভাইরাসটি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দু হাজার বিশ সালে বিশ্বজুড়ে লাখ লাখ মানুষের জীবন কেড়ে নেয় করোনা মহামারী। চীনের উহান থেকে দ্রুত ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। ভয়ঙ্কর সেই করোনা ভাইরাস আবারও নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে প্রতিবেশী দেশ ভারতে। ভারতের কেন্দ্রীয় কোভিড নাইন্টিন ড্যাশবোর্ড অনুযায়ী দেশটিতে আক্রান্তের সংখ্যা এক হাজার ছাড়িয়েছে। রাজধানী দিল্লিতে অন্তত একশো চার জন রোগীর দেহে নতুন করে বাসা বেঁধেছে করোনা ভাইরাসের নতুন variant N B one point eight point one. করোনায় সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে দক্ষিণের রাজ্য কেরালা। সেখানে চারশো তিরিশ জন আক্রান্ত হিসেবে শনাক্ত হয়েছে। মহারাষ্ট্রে শনাক্ত হয়েছে অন্তত দুশো নয় জন। এছাড়াও গুজরাটে তিরাশি, কর্ণাটকে সাতচল্লিশ, উত্তরপ্রদেশে পনেরো এবং পশ্চিমবঙ্গে বারো জন করোনা রোগী শনাক্ত হয়েছে। সংক্রমণ বেড়ে যাওয়ার সাথে সাথে বেশ কিছু মৃত্যু দেখতে হয়েছে দেশটিকে। মহারাষ্ট্রে অন্তত চারজন, কেরালায় দুজন এবং কর্ণাটকে একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ভারতের বিভিন্ন গণমাধ্যম।
করোনা আবার থাবা বসাতে শুরু করেছে। এর মধ্যে দিল্লিতে এবং কলকাতাতেও হয়ে গেছে, মালদাতেও একটা দু বছরের শিশুর শরীরে করোনা পাওয়া গেছে। এই পরিস্থিতিতে আমরা খুবই আতঙ্কিত।
এটা একটা ইনসিডেন্টাল ফাইন্ডিং, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো প্রশ্ন নেই এবং আমরা স্বাস্থ্য দপ্তর এবং আমাদের দপ্তর প্রত্যেক ব্যাপারে আমরা অ্যালার্ট আছি, আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি।
এই পরিস্থিতিতে অন্যান্য রাজ্যগুলোকে সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। হাসপাতালগুলিকে প্রস্তুত থাকার পাশাপাশি পর্যাপ্ত অক্সিজেন, ওষুধ ও টিকা মজুদ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে আতঙ্কিত না হয়ে করোনাকালীন স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
জনবসতি যেখানে বেশি সেখানে মাস্ক পরুন, ডিস্টেন্স মেনটেন করুন, আর খাদ্যগত কথাগুলো একটু ঠিকঠাক করুন, জল খাবেন, এই ধরনের জিনিসগুলো প্রিকশন নেওয়া ছাড়া আর তো কোনো কিছুই নেই।
কিছু সাবটাইপ, বিশেষ করে কোভিড নাইন্টিনের যেগুলো N B one point eight one এই ধরনের যেগুলো রয়েছে বা এল এফ সেভেন, আরও কিছু সাবটাইপ আমরা দেখেছি সাবস্পেসিস, সেগুলো ক্রমশ জিনের মিউটেশন হচ্ছে এবং এই মিউট্যান্ট ভ্যারিয়েন্ট যেগুলো আসছে সেগুলো কোভিড নাইন্টিনটা আবার নতুন করে ছড়াচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, নতুন ভেরিয়েন্টের কারণে দ্রুত ভাইরাসটি ছড়িয়ে পড়তে পারে। অধিকাংশ ক্ষেত্রে উপসর্গ মৃদু হলেও সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন তারা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।